ভিউয়ার্স, আজকে যাচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে। দেখি চাঁদপুর আসলে কেমন সুন্দর, ইলিশের বাড়ি নামে খ্যাত। সেখানে দেখি ইলিশ পাওয়া যায় কিনা। আর চাঁদপুরের অন্যান্য যে স্থাপনাগুলো আছে বা যে বিষয়গুলো চাঁদপুরে দেখার আছে, চেষ্টা করব কিছু কিছু আপনাদের ঘুরিয়ে দেখানোর জন্য।
আমার সাথে আছে আমার কলিগ ফেরদৌস। চাঁদপুর যাওয়ার জন্য আমরা মূলত লক্ষ্মীপুর থেকে রওনা হয়েছি। লক্ষ্মীপুর থেকে রায়পুর হয়ে চাঁদপুর যাওয়া যায়, আবার রামগঞ্জ হয়েও যাওয়া যায়, আর একটা রাস্তা আছে। তো যাত্রাপথে আসলে অত্যন্ত সুন্দর, বর্ষার শুরুর দিকটা। এর মধ্যে আমরা চাঁদপুরের কাছাকাছি একটা নদীর পাশে থামলাম। এখানে একটা মিনি শিশু পার্কের মতো আছে, আর নদীটা অনেকটা কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আবার আমরা চাঁদপুরের দিকে রওনা হয়ে গেলাম। একেবারে চাঁদপুর ঢোকার মুখেই রাস্তার দুপাশের সেই গাছের ছায়া আমাদের কাছে অত্যন্ত ভালো লাগছে। লক্ষ্মীপুর থেকে চাঁদপুর আসার পথে একেবারে চাঁদপুরে ঢোকার মুখে একটা ছোট নদীর মতো আছে। এটি আগে অনেক বড় ছিল, এখন অনেকটা সরু হয়ে গেছে। এখানে এই ব্রিজটা, এই ব্রিজটা পার হলে আমরা ঠিক চাঁদপুরের মধ্যে ঢুকে যাব। দেখেন নদীটা কত সুন্দর লাগছে, দূরেই চাঁদপুর শহর দেখা যাচ্ছে। চাঁদপুর শহরে প্রবেশ করলাম। চাঁদপুরের সুন্দর সুন্দর দালান, মসজিদ, এগুলো সব কিছুই আমরা দেখছি। ভেতরটা অনেকটা ঘিঞ্জি পরিবেশ, অনেকগুলো ভবন, মেইন টাউনের মধ্যে আছি এখন, পাশাপাশি অনেকগুলো ভবন, ভালোই লাগছে। চাঁদপুর বাস স্ট্যান্ডের পাশ দিয়ে আমরা যাচ্ছিলাম, অনেকগুলো ছাপড়া মতো ঘর, এখানে দোকান রয়েছে, বাজার রয়েছে। চাঁদপুর কালেক্টরেট ভবন, এটাই মূলত ডিসি অফিস। তার পাশেই সদর উপজেলা পরিষদের গেট আমরা দেখতে পাচ্ছি। জেলা ও দায়রা জজ আদালত, জেলা প্রাণী সম্পদ দপ্তর, ডায়াবেটিক হসপিটাল, অনেকগুলো সুরম্য অট্টালিকা।
মসজিদ, সব কিছুর সামনে দিয়ে আমরা যাচ্ছি এবং এগুলো দেখতে পাচ্ছি, ভালোই লাগছে। চাঁদপুর স্টেডিয়াম, স্টেডিয়ামের পাশ ঘেঁষে পরবর্তীতে আমরা চলে আসলাম একেবারে একটা অনেক বড় একটা লেকের পার। এই লেকের পারগুলো আগে কাঁচা ছিল, পরবর্তীতে এগুলো সংস্কার করা হয়েছে। দেখতে ভালোই লাগছে। জানতে পারলাম বিকেলবেলা এই লেকের পাড়ে অসংখ্য দর্শনার্থী এসে ভিড় করেন। দূর থেকে দেখা যাচ্ছে লেকের উপরেই একটা ভাস্কর্য স্থাপন করা হয়েছে, যেটা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। এর ঠিক পাশেই বৈশাখী মেলা দেখা গেল। কৌতূহলবশত বৈশাখী মেলায় ঢুকে গেলাম। অনেকগুলো দোকানি তাদের পসরা সাজিয়ে বসেছে। আর সম্ভবত এটা জেলা প্রশাসন থেকেই এই বৈশাখী মেলাটা আয়োজন করা হয়েছিল। আমরা দোকানগুলো দেখছি এবং যাচাই করছি যে আসলে কিছু জিনিস নেওয়া যায় কিনা। এখানে শিশুদের জন্য একটা পার্কের মতো করে স্থাপন করা হয়েছে, তাও মেলার ভেতরেই ছিল। নাগরদোলা অনেক বড়। ভেতরে ঢুকে দেখলাম আমাদের ব্যাচেলরদের জন্য তেমন কিছুই নেওয়ার নেই। কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার বের হয়ে গেলাম।
Summer wind blowing, feeling alive. Sunshine in my eyes will thrive. Dancing on the sand, waves crash at our feet. Heat on our skin, summer's beat. Surfboards in our hands.
দুপুরের গরমে প্রচণ্ড তৃষ্ণায় আমরা তরমুজ খেলাম। একটা তরমুজ নিয়ে নিলাম, তারপর সেটা কেটে আমরা দুজনে খেতে শুরু করলাম। তরমুজ খেয়ে আবার শহরের ভেতরে ঘোরাঘুরি করতে বের হয়ে গেলাম। গুগলে সার্চ দিয়ে আবার গুগলের দেখানো পথে আমরা চাঁদপুর জমিদার বাড়ি দেখার জন্য বের হলাম। পথে মধ্যে আমরা দিকটা না চিনে কয়েকজন পথচারীর সাথেও কথা বলেছি।
No need to ask why. Living in the moment, hearts full of fire. In this summer's rhythm, we never Take a U-turn.
জমিদার বাড়ি কোনটা?
Feel the beat, hear the call.
অবশেষে পেয়ে গেলাম জমিদার বাড়ির রাস্তা। আমরা ভেতরের দিকে হেঁটে যাচ্ছি আর কিছু দোকানের পসরা দেখছি। এই গলি দিয়েই মূলত জমিদার বাড়িতে ঢুকতে হয়। যতই ভেতরে যাচ্ছি আসলে জমিদার বাড়ির কিছুই দেখা পাচ্ছি না। শেষ পর্যন্ত মূল যে জায়গা সেখানে এসে পৌঁছালাম, কিন্তু দেখলাম আসলে এখানে জমিদার বাড়ি বলতে কিছুই নেই, একটা মাত্র মন্দির রয়েছে। এ বিষয়ে স্থানীয় একজনের সাথে কথা বলতে চেয়েও তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তিনি বলেছেন এটা ছাড়া আসলে এখানে দেখার মতো কিছুই নেই। তারপর চাঁদপুর শহর থেকে হাজীগঞ্জ উপজেলায় ঐতিহাসিক বড় মসজিদ, যেটা আমাদের ঐতিহ্য বহন করছে, এই মসজিদটা দেখার জন্য আমরা হাজীগঞ্জ চলে এসেছি। মসজিদটা অনেক সুন্দর, তবে অনেক পুরানো স্থাপত্য শৈলী রয়েছে, যেগুলো আপনি দেখলে আপনার কাছে ভালো লাগবে। মসজিদের অনেক বড় একটা লন, এখানে যখন জুমার নামাজ বা বড় বড় জামাতগুলো হয় সেই নামাজগুলো এখানেও অনেক সময় মুসল্লিরা নামাজ পড়েন। মসজিদের প্রবেশ পথেই কারুকার্য খচিত এই পিলারগুলো দেখলাম এবং গেটটা অনেক সুন্দর। এগুলো অনেক ছোট ছোট পাথর দিয়ে এই কাজগুলো করা হয়েছে। মসজিদের এই বাম পাশটা দিয়ে মহিলাদের নামাজের জন্য স্থান করা হয়েছে এবং এখানে মহিলাদের অজু করার জন্য একটা অজুখানাও করা হয়েছে। এবার আমরা মসজিদের ডান পাশ দিয়ে চলে আসলাম। এখানেও সুন্দর একটি প্রবেশপথ রয়েছে। এই প্রবেশপথেও অনেকগুলো কারুকার্য আমাদের চোখে পড়েছে, যেগুলো সত্যিই প্রশংসার দাবি রাখে। তৎকালীন কারিগররা এগুলো তৈরি করেছিলেন। কত সূক্ষ্ম কাজ, না দেখলে বিশ্বাস করা যায় না।
সতেরো ছয় তেরোশো সাঁইত্রিশ বাংলা এই মসজিদ স্থাপন করা হয়েছে। এবার অজুখানার কাছাকাছি চলে আসলাম। কিছু পরিচ্ছন্নতা কর্মী এখানে কাজ করছেন, সার্বক্ষণিকভাবে পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত থাকেন তারা। এই পাশে দুজন খাবার খাচ্ছেন। আমি জোহরের নামাজ আদায় করার জন্য অজুটা করে নিলাম। মসজিদের ভেতরে ঢুকলাম। ভেতরটা ভালোই লাগছে। অনেকগুলো পিলার, বিভিন্ন সেগমেন্ট করা আছে। পিলারের কারুকার্য অনেক সুন্দর। ইমাম সাহেব যেখানে নামাজ পড়াবেন সেই জায়গাটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। নামাজ শেষ করে এর মধ্যে বাইরে চলে আসলাম। বাইরে অনেক ছোট ছোট দোকানি তাদের পসরাগুলো সাজিয়েছেন। বিভিন্ন জায়গা থেকে দর্শকরা, মুসল্লিরা যারা এখানে আসেন তারা এখানে অনেকে শরবত খান, কিন্তু এগুলা সম্পূর্ণভাবেই অনিরাপদ, কারণ প্রচুর পরিমাণে এখানে মাছি দেখা যাচ্ছে আর অস্বাস্থ্যকর পরিবেশ সম্পূর্ণ। আশা করছি যারা খাবেন তারা নিজ দায়িত্বে খাবেন। আমরা আবারও চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলাম। যাত্রাপথে ট্রেন লাইন আমাদের সামনে পড়েছে, এর মধ্যে একটি ট্রেন আমাদেরকে পাস করে যাচ্ছে। ট্রেনটি দেখতে সুন্দর না হলেও আমাদের কাছে অসাধারণ লেগেছে। ঘুরতে ঘুরতে শহরের চাঁদপুরের জোড়া পুকুরের পাড়ে চলে আসলাম। এই পুকুরগুলো অনেক ঐতিহ্য বহন করলেও এগুলো এখন অনেকটা ছোট হয়ে গেছে। এখন আমরা চলছি চাঁদপুর রেলওয়ে স্টেশনের দিকে। চাঁদপুর রেলওয়ে স্টেশনে আমরা পৌঁছে গেছি। যদিও এটা অনেক বড় একটা স্টেশন হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের প্রত্যাশা মোটেই পূরণ হয়নি। অত্যন্ত ছোট এবং জনাকীর্ণ একটা স্টেশন।
স্টেশনের খুব কাছেই মেঘনা নদীর মোহনা, এখানে আসলাম। ভালোই লাগছে, বটের ছায়ায় অনেক দর্শনার্থী এখানে উপস্থিত হয়েছেন। অনেক ছোট ছোট দোকানি বিক্রেতারা তাদের বিক্রয় করার জন্য অনেকগুলো মালামাল নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। যদিও এখন দুপুর তিনটা থেকে সাড়ে তিনটা বাজছে, তবুও অনেক দর্শনার্থী এখানে এসেছেন। আর এই জায়গাটা দেখতে অনেক ভালোই লাগছে আমাদের কাছে। অনেক বাতাস আছে এখানে। পার্কটিও দেখতে সুন্দর, যদিও এটা অনেকটা নোংরা, তারপরও ভালোই লাগছে। নদীর একবারে কাছাকাছি মেঘনা নদী, এখানে অনেকগুলো নৌকা। এই নৌকা করে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারেন। ওই পাশে একটা চর রয়েছে, এই চরে যাওয়ার জন্য জন প্রতি পঞ্চাশ টাকা করে নৌকাতে নেওয়া হয়। চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন। আমরা বেশ কিছুক্ষণ সময় এখানে কাটিয়েছি, ভালোই লেগেছে। এবার এখান থেকে বের হয়ে আমরা সরাসরি চাঁদপুর লঞ্চ ঘাটে চলে গেলাম। এই লঞ্চ ঘাট দেখার অনেক দিনের ইচ্ছা ছিল। আমরা লঞ্চ ঘাটে পৌঁছে অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছি। হোটেলগুলো দেখলাম, হোটেলে কি কি খাবার পাওয়া যাচ্ছে। অনেককে দেখেছি এইখান থেকে খাবার গ্রহণ করেছেন। এখন নদীতে নিষেধাজ্ঞা চলছে, তাই ইলিশ মাছ আমরা দেখতে পাইনি। কাউন্টারের সামনে চলে আসলাম, এখান থেকে অনেকে টিকিট নিয়ে লঞ্চে প্রবেশ করছে। আমরা টিকিট না নিয়েই ভেতরে ঢুকেছি, জাস্ট একটু লঞ্চটা দেখব বলে। একবারে ঘাটের ভেতরে নদীর পাশাপাশি জেটিতে এসে দেখলাম অনেকগুলো লঞ্চ এখানে দাঁড় করানো রয়েছে। এই লঞ্চটি কিছুক্ষণ পরেই চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। অনেকগুলো লঞ্চ। আমি কৌতূহলবশত একটি বড় লঞ্চে, যেটা ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে, এই লঞ্চে উঠে গেলাম। একটু দেখলাম ভেতরে কেমন, ভালোই লাগছে। ইচ্ছা করছে এখনই এই লঞ্চে করে ঢাকা চলে যাই।
এখানে লঞ্চের মধ্যেই টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকেও টিকিট নিতে পারবেন আপনারা। এটা ডেক, খোলা ডেক, খোলা ডেক না, এটা ঢাকা ডেক, একেবারে উপরেই খোলা ডেক রয়েছে। ঢাকা চাঁদপুরের ডেকে ভাড়া একশো আটাশি টাকা। এছাড়া এখানে ভাড়ার অন্যান্য তালিকাও দেওয়া রয়েছে। লঞ্চে ওঠার ঠিক এক পাশে মোটর সাইকেলগুলো থাকে। এই লঞ্চটি ছেড়ে যাবে, এই জন্য দ্রুত আমরা লঞ্চ থেকে নেমে গেলাম। এর মধ্যে আরেক পাশে ঢাকা থেকে আরেকটি লঞ্চ এসে থেমেছে, সেখান থেকে যাত্রীরা নেমে আসছে। লঞ্চ ঘাট থেকে বের হয়ে আমরা দেরি করিনি, আবার আমরা আমাদের গন্তব্যস্থলের দিকে রওনা হয়ে গেলাম। যাত্রাপথে আবার কিছু সৌন্দর্য দেখার জন্য এই ব্রিজের উপর থামলাম।
ভিউয়ার্স, চাঁদপুর থেকে ঘুরে আসলাম। চাঁদপুরে যে বিষয়গুলো দেখেছি সেগুলো আপনারা নিশ্চয়ই আমার সাথে সাথে ছিলেন, দেখেছেন। তবে আশা করেছিলাম আরও অনেক কিছু দেখব, কিন্তু সময়ও সংকুলান হয়নি এবং কিছু কিছু প্রত্যাশা আমার পূরণ হয়নি। তারপরও আপনাদের বলবো, এখানে আপনারা যারা ঘুরতে আসবেন চাঁদপুর, একটু সময় নিয়ে আসবেন, ইলিশের মৌসুমটাকে টার্গেট করবেন। সেই মৌসুমে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আশা করছি আমি আমার আজকে ভিডিওটা এখানে শেষ করেছি। আমি যা দেখিয়েছি সেগুলো আপনাদের ভালো লেগেছে। আর সামনে যে ভিডিওগুলো আমি তৈরি করব সেগুলো তো আপনারা আমার পাশে থাকবেন।